বন্ধুরা, তোমরা অনেকেই জানো হয়তো যে আলিপুর জেল মিউজিয়াম, যেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না, ওটা হচ্ছে স্বাধীন সংগ্রাম ইতিহাসের এক বড় ঐতিহাসিক ব্যাপার একটা রয়েছে। তো ইতিহাসে বড় সাক্ষী ওটা, ওখানে না গেলে তোমরা বুঝতেই পারবে না আমার স্বাধীনতা আন্দোলনে কত বিপ্লবী জীবন দিয়েছে, কীভাবে ওরা প্রাণ দিয়েছে, কীভাবে ত্যাগ স্বীকার করে রক্ত ঝরিয়েছে। চাইলে বুঝতেও পারবে না, চাইলে তোমরা না দেখো, তোমার দেখতে হলে তোমাদেরকে ভাবতেই হবে যে এটা কী জিনিস। এখানে দেখতে পাবে কীরকম তাঁতিদের দিয়ে তাঁত বোনাচ্ছে, অত্যাচার করাচ্ছে, কত কষ্ট করে তাঁতে মজুরি দিচ্ছে না, সেটা বুঝতে পারবে। এছাড়া তো এটাও বুঝতে পারবে যে ভারত স্বাধীনতা সংগ্রামে যেসব দিকপালগণ ছিলেন তাদের বেশিরভাগই ছিল বাঙালি, এবং তারা কীভাবে লড়াই করেছে। এই লড়াই কিন্তু যে লড়াই নয় বন্ধু, দেশমাতৃকে ভালোবেসে আত্মত্যাগের লড়াই। এই লড়াইয়ের সঙ্গে কিন্তু নিজেদেরকে গুলিয়ে ফেললে হবে না। ওই সাঁওতালরা শিব বিদ্রোহ করেছিল, সিপাহীরা বিদ্রোহ করেছিল, কেন করেছিল ওরা? বিদ্রোহের কারণ একটাই ছিল, দেশমাতৃকে বাঁচানো, ইংরেজদের গোলামিতে রক্ষা পাওয়া। এখানে তো হয়েছিল আলিপুর বোমা মামলার অপরাধীদের বিচার, ওরা ওখানেই এখানেই বন্দি ছিল, ওরা বন্দি ছিল। বিপ্লবী অরবিন্দ ঘোষ, তার ভাই বিপ্লবী বারীন ঘোষ, বিপ্লবী উল্লাসকর দত্ত, অনেকেই ছিল। এবং এই জন্যই এখানে কবি বলে গেছেন যে মুক্তির বন্দে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ এই সুপ্রভাতে। তবে এখানে পুরুষরা এসে নয়, নারীরা লড়াই করেছিল। বাংলা বীরনারী মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, ভগিনী নিবেদিতা, সবাই লড়াই করেছিল। এখানে এটাই জানতে পারবে ঐতিহাসিক রাইটার্স বিল্ডিং অভিযান, যেখানে বিনয় বাদল দীনেশ জীবন দেওয়া দিয়ে দেশ রক্ষার জন্য কত লড়াই করেছিল, টেগার্টকে হত্যা করেছিল। বিপ্লবীরা যে বোমা ইউজ করতো, যে পিস্তল ব্যবহার করতো, তার নমুনাও এখানে দেখতে পাওয়া যায়। জানতে পাওয়া যাবে কীভাবে বইয়ের মধ্যে বোমা পাঠিয়ে কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কীভাবে আলিপুর ষড়যন্ত্র মামলা হয়েছিল, এবং সেই ষড়যন্ত্র মামলায় শাস্তিপ্রাপ্ত আসামি যারা ছিল তাদের উল্লাসকর দত্ত আরও অনেককেই পাঠানো হয়েছিল আন্দামান সেলুলার জেলে, যার নকশাও এখানে দেখতে পাওয়া যায়। এখানে এলেই তো বুঝতে পারবে যে ব্রিটিশ অত্যাচার কাকে বলে, কীভাবে দেশে অত্যাচার করতো ওরা, কীভাবে বন্দি করে রাখতো আমাদের বিপ্লবীদের, আমাদের বাঙালিদের, ভারতীয়দের।
কষ্ট খুবই বড় মর্মান্তিক কষ্ট। এই কষ্ট বোঝা দায়। কে বিচার করবে এর? এই বিচার করতে এসেছিলেন তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ফল কি হলো? ওনাকে কারাবন্দি হতে হলো, ওনাকে কত অত্যাচার সহ্য করতে হলো। এই যে কুঠুরির মধ্যে এখনও কান পাতলে শোনা যায় বিপ্লবীদের সেই মহান বাক্য বন্দে মাতরম। এখানেই ফাঁসি হয়েছিল বড় বড় বিপ্লবীদের, সুভাষচন্দ্র বোস, সব বড় বড় কত বিপ্লবীরা এখানেই তো কারাবরণ করেছিলেন। তিনি দেশনায়ক, এত বড় মাপের দেশের প্রেমিক ছিলেন, তিনিও ছাড় পাননি, তিনি বন্দী ছিলেন এখানে। এখানে বন্দী ছিলেন আমাদের গান লেখার অপরাধে বিদ্রোহী কবি নজরুল ইসলাম, বন্দী ছিলেন ঋষি অরবিন্দ ঘোষ, বন্দী ছিলেন আরও অনেকেই। এখানে কত বিপ্লবী ফাঁসি হয়েছে হিসাব নেই কিছু। এখানে কত বিপ্লবী রক্ত ঝরেছে তার কোনো হিসাব নেই। কে লিখবে এগুলো? কে বলবে এগুলো? বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের মাহাত্ম্য কে বোঝাবে? সে বুঝতে গেলে তো আমাদের এখানে আসতেই হবে, দেখতে হবে আলিপুর জেল মিউজিয়াম। এখানে ছাড়া তো আর কোনো উপায় নেই আমাদের বোঝার, জানার। ইতিহাসে বইতে এগুলো পড়ানোই হয় না আমাদের। বইতে শুধু পাবে শুধু মোগল, পাঠান, এইসবই পাবে। এই ইতিহাস আমার জানানো হয় না। জানি না সরকারের কী মনোভাব, কেন বোঝাতে চায় না, কিন্তু জানতে হবে আমাদের। এটা আমার দায়িত্ব, আমাদের কর্তব্য আগামী প্রজন্মকে জানিয়ে দেওয়া যে দেশ কাকে বলে, দেশপ্রেম কাকে বলে। আর তার জন্যই তো আসতে হবে আলিপুর জেল মিউজিয়ামে। দেখো, জেল নয়, এটা হচ্ছে বিপ্লবের সাক্ষী, বিপ্লবীদের আত্মকথা। এখানেই দেখতে পাবে কত বিপ্লবী কত কষ্ট করে দেখে তো লড়াই করেছে, কীভাবে ওরা দুঃসহ জীবনযাপন করেছে। এ না দেখলে তোমরা বুঝতে পারবে না। এটা বোঝা খুবই প্রয়োজন, কারণ আজ আমাদের মধ্যে দেশপ্রেমের বড়ই অভাব। যার জন্য সুভাষচন্দ্র বোস দেশনায়ক হয়েও, নেতাজি হয়েও তিনি আমাদের মধ্যে থেকেও যেন নিখোঁজ। আমরা কেউ চিন্তা করি না উনি কোথায় গেছেন, কী অবস্থায় আছেন, আদৌ বেঁচে আছেন কি না। আমরা আমরা কখনো ভেবে দেখি না বীর বিপ্লবী বাঘা যতীন উনি কীভাবে লড়াই করে জীবন দিয়েছিলেন। এই কলকাতা বুকে জায়গা আছে বাঘা যতীন নামে, নামটা খুব জানে, কিন্তু কেন বাঘা যতীন নাম হয়েছে, বাঘা যতীন কে ছিলেন কেউ জানে কি? জানে না।
এসব জানতে গেলে আমাদের দেখতে হবে, ইতিহাস ঘাঁটতে হবে, জানতে হবে। তার জন্যই মিউজিয়াম আসার প্রয়োজন আছে। এখানে বাঘা যতীন কক্ষে দেখতে পাবো, বাঘা যতীন কীভাবে বুড়িবালামের যুদ্ধে লড়াই করেছিলেন আমরা দেখতে পাবো। মাতঙ্গিনী হাজরা যখন বলেছিলাম আমরা পেছাবো নি, অর্থাৎ পেছাবো না, সেই তত্ত্ব আমরা বুঝতে পারবো এখানে এলে দেখতে পাবো। এখানে জানতে পারবো আমরা নাটোর ষড়যন্ত্র মামলা, অর্থাৎ নাটোরের ষড়যন্ত্র করে কীভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়াই হয়েছিল। আর আলিপুর বোমা মামলার কথা বাদই দিলাম, তা সবটাই তো এখানকার জুড়ে। এই আলিপুর কোর্টেই তো বিচার হয়েছিল, আলিপুর জেলেই তো বন্দিরা ছিল। এখানেই তো আমরা জানতে পারবো আনন্দমঠ, বঙ্কিমচন্দ্রের লেখা উপন্যাস, তার যে ইতিকথা এখানেই জানতে পারবো আমরা। আজাদ হিন্দ বাহিনীর কথা, রাইটার্স বিল্ডিং অভিযানের কথা। এই যে আমরা বলি পণ্ডিত জওহরলাল নেহেরু, ইনিও তো এখানে বন্দী ছিলেন। এখানে ওনাকে দেখা করতে এসেছিলেন ওনার মেয়ে ইন্দিরা গান্ধী, তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এখানে আরও অনেকেই বন্দী ছিলেন। বিপ্লবী যতীন্দ্রমোহন দাশগুপ্তও এখানে বন্দী ছিলেন। অনেক বিপ্লবী।